হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি তৈরি করে দেখাবো mutton curry. আমি খুবই অল্প মশলায় এই মাংসটা রান্না করব যেন মাংসের আসল স্বাদটা পাওয়া যায়। আর এটা কিন্তু এবারের ঈদে ট্রাই করতে ভুলবেন না, খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। তাহলে চলুন চলে যাই মূল রান্নায়। এই রান্নাটা করার জন্য আমি প্রায় এক কেজি মতো খাসির মাংস নিয়েছি, হাড় এবং চর্বি সহ। এবং মাংসটাকে আমি প্রথমে লেবু এবং লবণ দিয়ে দুই ঘন্টার জন্য মেখে রেখেছিলাম। দুই ঘন্টা পরে তিন চারবার পানি বদল করে ধুয়ে আমি পানিটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এতে একে একে মশলা অ্যাড করব। আমি দিয়ে দিচ্ছি এক চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। এছাড়াও আমি এতে আরও দিয়ে দেব দুই টেবিল চামচ মতো আদা ও রসুন বাটা এবং স্বাদ মতো লবণ। আর লাগবে আরেকটি উপকরণ, সেটি হচ্ছে টক দই। আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ মতো টক দই। এবার এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে আমি এটাকে রেস্টে রেখে দেব দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর আমি একটি প্যান গরম করে এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মতো তেল। আর আমি এখানে সয়াবিন এবং সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো একটিও ব্যবহার করতে পারেন। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নরম হয়ে আসলে আমি এতে অ্যাড করব গোটা গরম মশলা আর দিয়ে দিচ্ছি গোলমরিচ। গোলমরিচটা অপশনাল, নাও দিতে পারেন। এছাড়া আমি আরও কিছু রসুন কুচিও অ্যাড করেছি। এবার এই তিনটি উপকরণ খুব ভালো করে একটু ভেজে নিয়ে আমি এতে অ্যাড করছি আমার আগে থেকে মাখিয়ে রাখা খাসির মাংসটা। এ পর্যায়ে আমি আরেকটু অ্যাড করব জিরা গুঁড়া এবং এই জিরা গুঁড়া সহ মাংসটাকে আমি খুব ভালো মতো কষিয়ে নেব। প্রায় পাঁচ থেকে দশ মিনিট মতো কষিয়ে নিয়ে আমি এতে অ্যাড করছি এক কাপ পরিমাণ মতো পানি। এবার এই পানি সহ আমি একটুকে ঢেকে ঢেকে কিছুক্ষণ ধরে রান্না করব যেন মাংসের পানিটাও বের হয় এবং এই পানিটা সহ মাংসটা মোটামুটি কষানোর মতো উপযোগী হয়। প্রায় আধা ঘন্টা পর মাংসটার ঢাকনা খুলে আমি বেশ কিছুবার কষিয়ে নিয়েছি এবং কষানো হয়ে গেলে আমি এতে ঝোলের পানি অ্যাড করছি। আমি এখানে টোটাল তিন কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি এবং পানিটার চেষ্টা করবেন গরম ব্যবহার করার, সেক্ষেত্রে মাংসটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধও হবে এবং খেতেও ভালো হবে। এবার ঝোলের পানিটা দেওয়ার পরে আমি এটাকে ঢেকে মিডিয়াম টু লো আঁচে রেখে দেবো আর এভাবে ফুটিয়ে ফুটিয়ে সেদ্ধ করে নেব। মাংসটা যখন সেদ্ধ হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে আমি অ্যাড করছি প্রায় হাফ চা চামচ মতো গরম মশলা আর দিয়ে দিচ্ছি চার পাঁচটি কাঁচামরিচের ফালি। এ দুটো উপকরণ দেওয়ার পরে আমি আবারও ঢেকে দেব এবং প্রায় পনেরো থেকে বিশ মিনিট মতো দমে রেখে আমি তারপর এটাকে নামিয়ে নেব। এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল খুবই অল্প মশলায় খাসির মাংসের পাতলা ঝোল। আর এটা কিন্তু খেতে অনেক মজা লাগে, তবে এটা polao এর চেয়ে ভাত দিয়ে খেতেই বেশি মজা লাগে। আমার চ্যানেলে খাসির মাংসের আরও একটি রেসিপি দেওয়া আছে, খাসির মাংসের রেজালা, সেটাতে কিন্তু আমি বেশ কিছু মশলা ব্যবহার করেছি, তবে আপনারা এটাও ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটা কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।